ঘরোয়া অনেকগুলি উপাদান আছে যেগুলো দিয়ে নাকি আমরা আমাদের ছাদ বাগানে পটাশিয়ামের চাহিদাটা পূরণ করতে পারি। আমাদের আমরা কিন্তু আমাদের বাগানে নাইট্রোজেন, যথেষ্ট পরিমাণ নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে থাকি। আমাদের যে গোবর সার আছে, ভার্মি কম্পোস্ট আছে, সর্ষে খোল, বাদাম খোল, সব কিছুতে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ বেশি। পটাশিয়াম আছে কিন্তু নাইট্রোজেনের পরিমাণটা কিন্তু খুব বেশি। তো পটাশিয়ামের জন্য আমাদের ঘরের কিছু উপাদান আছে, একদম বেশ কিছু উপাদান যেটা নাকি আমাদের নাইট্রোজেন পটাশিয়ামের ভালো একটা কাজ হয়। আমরা কিন্তু সবাই জানি যে যে কলার ছিলা, কলার ছিলাতে বেশ পটাশিয়াম রয়েছে। তবে কলার ছিলা থেকে কিন্তু বেশি রয়েছে হচ্ছে আলুর ছিলা, আলুর ছিলা থেকে আরও বেশি রয়েছে কিন্তু শশার ছিলায়। তো এই যে এই উপাদানগুলা, এই যে আলুর ছিলা, শশার ছিলা, এগুলো আমাদের ঘরেই হয়ে থাকে। তাছাড়া আমরা কিন্তু বাজার থেকেও এগুলো আনতে পারি, যে বিভিন্ন হোটেলগুলো থেকেও কিন্তু আমরা বললেই এই বিশ ত্রিশ টাকা দিলেই কিন্তু এগুলো আনা যায়। এগুলো সহজে, খুব সহজে কিন্তু আমরা সংগ্রহ করতে পারি। তো আরেক আরও কিছু রয়েছে, মানে এটা তো আছেই, এর পাশাপাশি আমাদের এই যে পেঁয়াজের খোসা, তারপরে হচ্ছে রসুনের খোসা, তারপরে হচ্ছে ছাই, এই সবগুলোতে কিন্তু আমাদের পটাশিয়াম রয়েছে। তবে ছাইটা আমরা খুব বেশি ব্যবহার করব না, কারণ ছাই হচ্ছে অনেকটা চুনের যে মাটি শোধনের যেরকম কাজ হয় সেরকম কাজ করে, তখন পিএইচ মাত্রাটা ঠিক থাকে না। অল্প পরিমাণে আমরা ছাই ইউজ করব। তো আমি সাধারণত মাটি যখন তৈরি করি তো তার সাথে কিন্তু আমি ছাইটা দিই। আর আমার এখানে এই যে ছাইটা, এটা কিন্তু হচ্ছে কলা পাতা পোড়ানো ছাই, ছাই শুকনো যে কলা পাতা আছে সে সেটা পোড়ানো ছাই। অন্যান্য যে ছাই থাকে সেই ছাই থেকে কলা পাতা পোড়ানো ছাই কিন্তু দ্বিগুণ পরিমাণ পটাশ থাকে। আবার এই যে রসুন, রসুনের ছিলা, এটাও কিন্তু পটাশের পাশাপাশি আমাদের ছত্রাকনাশকেরও কাজ করে। তো এগুলাকে আমরা কিভাবে দিব? এই যে এখন বর্ষা, বর্ষায় তো দেখা যাবে আমরা এটাকে লিকুইড করে দিতে পারছি না, মানে পানিতে ভিজিয়ে রেখে সেই পানিটাকে দিতে পারবো না। সেই জন্য এটাকে কিন্তু আমরা শুকিয়ে রেখেও কিন্তু পেস্ট করেও দিতে পারি। কিন্তু আমার মনে হয় মানে যদি আমরা এগুলো রোদে শুকাতে যাই, মানে যখন আমরা রোদে শুকিয়ে যদি রেখে দিই, আমরা যেমন জৈব সারকে যদি রোদে শুকাই সেই ক্ষেত্রে কিন্তু জৈব সারের অনেক গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো সেই জন্য এটা আমি এটা তো আর আমরা এক্সপেরিমেন্ট করি নাই, জানি আমার মনে হয় যে এগুলোকে যদি আমরা রোদে শুকাতে যাই অনেক গুণাগুণই নষ্ট হয়ে যায়। সেজন্য না রোদে না শুকিয়ে যদি মাটির সাথে মিক্স করে রেখে দেই, খুব সহজে দ্রুত কিন্তু এগুলো মাটির সাথে জৈব সারে পরিণত হয়। সেই জৈব সারটাকে যদি আমরা গাছে দেই তার থেকে আরও বেশি সুন্দর ভালো কাজ হবে। আর যখন বর্ষা চলে যাবে তখন তো আমরা অনায়াসে সেগুলো পানির সাথে ভিজিয়ে সেই পানিটা আমরা আরও দ্বিগুণ পরিমাণ পানি মিক্স করে আমরা আমাদের গাছে দিতে পারি। তবে এই যে ফ্রি ফ্রি পটাশিয়াম, এগুলো কিন্তু সবগুলোই ফ্রি আমাদের ঘরে। আজকে এই সব কয়টা উপাদান কিন্তু আমার একদিনের, এই শশাটা একটা শশার ছিলা, তাও আবার আমার বাগানের শশা, তারপরে আলুর ছিলা, এটাও আজকের, শুধু আজকের। পেঁয়াজ রসুন, আর পেঁয়াজ রসুনে বাজারে গেলে কিন্তু অহরহ পেঁয়াজের ছিলা রসুনের ছিলা আনা যায়। তো একটু আমরা যদি মানে বাগানের খরচটাকে কমিয়ে আনার জন্য আমরা একটু যদি পরিশ্রম করি, দেখা যাবে যে অনেক কিছুই আমরা কিন্তু এভাবে ফ্রি ফ্রি জোগাড় করতে পারি। মাটির সাথে দিলে এক হচ্ছে আমাদের জৈব সারের কাজ হবে, আবার আমাদের মাটির পরিমাণটাও সুন্দর বাড়বে, আবার আমাদের টাকাটাও খরচ হচ্ছে না। বেশ কয়েকটা কিন্তু আমাদের সুবিধা রয়েছে। তো আমরা একটু চেষ্টা করব যে আমাদের ঘরোয়া যে উপাদানগুলো আছে সেগুলো কিচ্ছুকে আমরা ফেলবো না, নষ্ট করব না, আমাদের বাগানের জন্য হচ্ছে সেগুলোকে আমরা কাজে লাগাবো। এই যে কতগুলো উপাদান, কতগুলো উপাদান যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি, আমাদের কিন্তু পটাশের অনেক চাহিদা আমাদের ছাদ বাগানের জন্য কিন্তু পূরণ হবে।